ভক্ত সমর্থকদের অনেকেরই প্রশ্ন যে Neymar জুনিয়র হাঁটুর সার্জারি যেহেতু করাবেনই, তাহলে কেন এত দেরি করছেন? আসলে তাদের উদ্দেশ্যে একটা কথা বলি যে Neymar জুনিয়র যে সান্তোসকে রেলিগেশন জোন থেকে বাঁচানোর জন্য যে ইনজেকশনগুলো নিয়েছিল, সেই ইনজেকশনের প্রভাব কিন্তু এখনও তার শরীরে রয়েছে। তাই তার ওই ইনজেকশনের প্রভাব কাটার আগে তিনি আসলে সার্জারি করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে Neymar জুনিয়র কিন্তু গণমাধ্যমের সামনে আরও একটা কথা বলেছে তার এই সার্জারি বিষয় নিয়ে। তিনি বলেছেন তিনি ব্রাজিল জাতীয় দলের কলের অপেক্ষায় রয়েছেন। হ্যাঁ দর্শক, তিনি ব্রাজিল জাতীয় দলে ফিরতে অপেক্ষা করছেন, এরকমটাই তিনি বলেছেন। তিনি বলছেন, আমি 10 দিন ফুটবল থেকে দূরে থাকবো, তারপর হাঁটুর সার্জারি করাবো, এরপর আমার একটাই মিশন বিশ্বকাপ। আমি জাতীয় দলের জন্য সবসময় ফিট, শুধুমাত্র তাদের কলের অপেক্ষায় আছি। মূলত Neymar জুনিয়র বরাবরই কিন্তু ব্রাজিল জাতীয় দলকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করে যাচ্ছেন, তবে ইনজুরি তাকে পর্যাপ্ত পরিমাণ সুযোগ দিচ্ছে না, তাকে বারবার বাধা দিচ্ছে। তবে Neymar জুনিয়র কিন্তু এবার বলছেন যে আমি সবসময় জাতীয় দলের জন্য ফিট, আমি শুধুমাত্র তাদের কলের অপেক্ষায় রয়েছি। দর্শক, আমরা আশা করব Neymar জুনিয়র 10 দিন পর তার হাঁটুর সার্জারিটা করাবেন এবং সার্জারির পরে Neymar জুনিয়র পরিপূর্ণ ফিট হয়ে আরও একবার ব্রাজিলিয়ান লিগে ব্যাক করবেন এবং দুর্দান্ত পারফরমেন্স করে মার্চের উইন্ডোতে ব্রাজিল জাতীয় দলে ব্যাক করবেন।